আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি শ্রেয়া?
জি আঙ্কেল।
বাবা তোমরা দুজন গল্প করো, চা নিয়ে আসছি।
যা, সাথে নাস্তা টাস্তা দিস.
হ্যাঁ হ্যাঁ দিব, তোমরা গল্প করো।
তারপর ইয়াং ম্যান, কি করছো?
আঙ্কেল এই মুহূর্তে কিছু করছি না, জব সার্চিং।
জব খুঁজছো? তার মানে এখন কিছুই করো না? কেন? আমার মেয়ে তো ইউনিভার্সিটি থেকে বেরিয়েই জব পেয়ে গেছে, তুমি পাও না কেন?
আসলে আঙ্কেল সবার ব্যাপারটা তো সেম হয় না, আর লাকেরও তো একটা ব্যাপার থাকে।
তার মানে তুমি এখন বেকার?
ঠিক বেকার না আঙ্কেল, টুকটাক কিছু কাজ করছি, সংসার চালানোর মতো রোজগার আছে আমার।
আচ্ছা, তোমায় যেন কোথায় আমি দেখেছি মনে হচ্ছে, কেমন চেনা চেনা লাগছে। তোমাকে আমি কোথায় দেখেছি বলো তো?
না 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 আঙ্কেল, কি বলছেন আপনি আমাকে কোথায় দেখবেন?
কোথায় দেখেছি তোমাকে? কোথায়?
কত হয়েছে ভাড়া?
আঙ্কেল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেন? আমি দুশো টাকা দিয়ে কালকে এসেছি।
আঙ্কেল কালকে কিভাবে এসেছেন আমি তো জানি না, তবে অ্যাপসে আড়াইশো টাকাই দেখাচ্ছে।
না না না, তুমি পঞ্চাশ টাকা বেশি যাচ্ছ, আমি কালকে দুশো টাকা দিয়ে এসেছি।
আঙ্কেল আমি পঞ্চাশ টাকা বেশি যাচ্ছি না, এটা অ্যাপস থেকেই ভাড়াটা নির্ধারণ করা হয়।
না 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 না, তোমার অ্যাপসের সমস্যা আছে, তুমি তাহলে আগে থেকে চালু করেছো। আমি দুশো টাকার বেশি দিতে পারবো না।
আঙ্কেল আপনি দুশো টাকা দিয়ে আসছেন কি আসছেন না সেটা তো আমার কিছু যায় আসে না, আমাকে এখানে যে ভাড়া দেখাচ্ছে আপনাকে সেটাই দিতে হবে।
তুমি দুশো টাকা নেবা?
আমি নিব না, আপনি মাগনা যান, আপনাকে আমি ফ্রি চালাইলাম, যান যান, লাগবে না লাগবে না, যান বাইরে বা যান যান যান,
যাও তো ছেলে তো চলে যাচ্ছ। ঠিক আছে, তুমি দুশো টাকা নেবা?
নিব না আমি, যান।
এই আশ্চর্য ছেলে, এই নাও তোমার দুশো টাকা।
এই নেন আপনি, এই টাকা নেন। এই
না পাবো না।
মনে পড়েছে। এই তুমি সেই শেয়ার রাইডার না?
আঙ্কেল কি কি বলছেন, আমি বাইক মানে রাইড শেয়ারিং কেন করব? আপনার আপনার হয়তো কোনো ভুল ভুল হচ্ছে আঙ্কেল।
না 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 না, আমার ভুল হতে পারে না। তুমি তুমি সেই।
তোমরা কি নিয়ে কথা বলছো?
আঙ্কেল আমাকে রাইড শেয়ারের সাথে গুলিয়ে ফেলছে, বলছে মানে আঙ্কেল আপনার ডেফিনেটলি কোনো ভুল হচ্ছে।
না না বাবা, ও রাইড শেয়ারিং করতে যাবে কেন? ও তো ব্যবসা করে।
না না, তোর ভুল হচ্ছে। এই পরশুদিন তুমি আমার সঙ্গে ঝগড়া করেছো।
আঙ্কেল আপনার ডেফিনেটলি কোনো ভুল হচ্ছে আঙ্কেল। আপনি আপনি আঙ্কেল কাছাকাছি চেহারা তো অনেকেই থাকে পৃথিবীতে।
তুমি কি মনে করেছো আমি বোকা? আমি অত সহজে ভুল করি না। আমি আমি ঠিকই মনে রেখেছি তোমাকে। মানুষ হিসেবে তোমাকে যদি ভুল করে থাকে তাহলে আমার মেয়ে ভুল চিনতে ভুল করেছে। তোমার সঙ্গে মেলামেশাটা তো আমার মেয়ে আমি পছন্দ করছি না তো মেয়ে।
এইভাবে তুই আমার মান ইজ্জত ডুবাইলি? হ্যাঁ, চাকরি করার কথা বইলা রাস্তায় রাস্তায় ভাড়া খাটিস। এভাবে আমার মিথ্যা কথা বলতে পারলি তুই? এই শিক্ষা দিচ্ছি তোরে আমি।
আমি নিজের চোখে দেখছি, সঙ্গে আমার বান্ধবীও দেখছে। এখন আমি লজ্জায় কলেজেও যেতে পারবো না। তুমি আমাদের সবার সাথে প্রতারণা করেছো, চিট করেছো, তুমি আমাকে ঠকিয়েছো। কেন? এখন আমি আমার বাবার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো? উত্তর দাও।
কি উত্তর দিব আমি? হুম, আমি মানলাম আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলছি, কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় ছিল না। মা জানতে চায়, আত্মীয় স্বজনরা জানতে চায়, রুমকির কলেজে জানতে চায়, তোমার বাবাও জানতে চায় আমি কি চাকরি করি, না হলে তোমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে। আর একটা সামান্য বাসা ভাড়া নিতে গেলেও জিজ্ঞেস করে কি চাকরি করি, নাই বললে বেকার বলে উড়ায় দেয়। আমি বুঝি না, একটা চাকরির উপর যদি এত কিছু নির্ভর করে তাহলে আমার মিথ্যা বলা ছাড়া আর কোনো উপায় ছিল?
সবার কথা তো আমি জানি না, কিন্তু আমাকে তোমার অন্তত সত্যটা বলা উচিত ছিল। আমার তো সত্য জানার অধিকার আছে। শোনো, আমি যদি সত্যটা জানতাম আমার বাবার সামনে কোনোদিন তোমাকে নিয়ে যেতাম না।
সোহানা, তোমার বাবার সাথে আমার কোনো না কোনো দিন দেখা করতেই হতো, চাকরির জন্য ওয়েট করলে সেটা জীবনে হতো না। আর আমি একটা বুঝি না, একটা চাকরিতে কি আছে? আমি চাকরি করে যে টাকা ইনকাম করতাম এখন আমি সেই টাকা ইনকাম করতেছি।
ইনকাম তো করছো, কিন্তু তোমার আইডেন্টিটি কি দাঁড়াচ্ছে? রাস্তার ড্রাইভার। শোনো, চাকরি is all about home status and identity. আমি কিচ্ছু জানি না, তুমি যেভাবেই হোক এই মাসের মধ্যে একটা চাকরি ম্যানেজ করবে।